হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে একটি গরুকে সামান্য কিছু খাওয়ালে জীবনে অলৌকিক পরিবর্তন আসতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছ। এই সহজ প্রতিকারটি কেবল তোমার ভাগ্যের দ্বার উন্মোচন করতে পারে না, বরং তোমার বাড়িতে সম্পদ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি করতে পারে। আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা করব যে গরুকে খাওয়ালে তোমার ঘরের শক্তি বদলে যায় এবং কেন লক্ষ লক্ষ মানুষ এই প্রতিকার গ্রহণ করে তাদের জীবনে অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। জীবনে অলৌকিক পরিবর্তন আনতে গরুকে কি খাওয়ানো উচিত, কোন খাবার ঘরে সুখ ও সমৃদ্ধি আনে এবং কোন খাবার মানুষের দুঃখ দূর করে, এই বিষয়গুলি বহু শতাব্দী ধরে ভারতীয় সংস্কৃতিতে আধ্যাত্মিক, ধর্মীয় এবং বৈজ্ঞানিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়ে আসছে। ধর্মগ্রন্থ, পুরাণ, বেদ এমনকি আধুনিক বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত হয়েছে যে গরু কেবল একটি প্রাণী নয়, বরং এটিকে ঘর, পরিবার, কৃষি, জীবন এবং মানবতার শক্তির ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। যখনই কোনো ব্যক্তি বাধা, আর্থিক অসুবিধা, মানসিক চাপ, ব্যবসায়িক ক্ষতি, পারিবারিক অশান্তি, অর্থের অভাব অথবা ক্রমাগত দুর্ভাগ্যের মুখোমুখি হন, তখন জ্ঞানী ব্যক্তিরা গরুকে বিশেষ খাবার দেওয়া শুরু করার পরামর্শ দেন, কারণ গরুকে খাওয়ানোকে ঐশ্বরিক শক্তি, করুণা, পুণ্য এবং ইতিবাচক স্পন্দন উৎপন্ন করার প্রত্যক্ষ উপায় হিসাবে বিবেচনা করা হয়। এখন প্রশ্ন ওঠে, এমন একটি জিনিস কি যা একটি গরুর মধ্যে অলৌকিক পরিবর্তন আনতে পারে? এই জিনিসটি হল গুড় এবং ময়দা, বিশেষ করে গুড় ময়দার বল। বলা হয় যে প্রতিদিন একটি গরুকে তাজা গমের আটার সাথে মিশ্রিত সামান্য গুড় খাওয়ালে তা কেবল সর্বোচ্চ পুণ্যই প্রদান করে না, বরং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও প্রদান করে। এর কারণ কেবল ধর্মীয় অনুভূতির সাথেই নয়, বরং এর সাথে সরাসরি মানসিক, উদ্যমী এবং কর্মিক নীতিরও যোগসূত্র রয়েছে। যখন কোনো ব্যক্তি একটি গরুকে, বিশেষ করে গুড় ময়দার বল খাওয়ান, তখন তারা তাদের উপার্জনের একটি বিশুদ্ধ অংশ জীবের পুষ্টিতে অবদান রাখে। এই কাজটি এতটাই শুভ যে তা তাৎক্ষণিকভাবে ব্রহ্মাণ্ডে শক্তির আকারে প্রতিধ্বনিত হয়। বলা হয়ে থাকে যে একটি গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন, অর্থাৎ যখন আপনি একটি গরুকে খাওয়ান, তখন এটি কেবল একটি প্রাণীর সেবা নয়, বরং ঐশ্বরিক শক্তির সেবা। এই কারণেই অনেকে রিপোর্ট করেন যে যখন তারা নিয়মিতভাবে একটি গরুকে গুড় ময়দার বল খাওয়ানো শুরু করেন, তখন তাদের পরিবার হঠাৎ করেই কাজ শুরু করে, আটকে থাকা অর্থ প্রবাহিত হতে থাকে, ব্যবসা শুরু হয়, মানসিক চাপ কমে যায়, পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পায় এবং বাড়িতে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে। গুড় ময়দার বল খাওয়ানোর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল গুড়কে পবিত্রতা, মাধুর্য এবং ইতিবাচকতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভারতীয় জ্যোতিষশাস্ত্র বলে যে যে ব্যক্তির রাশিচক্রের শনি শক্তিশালী বা অশান্ত অবস্থানে থাকে, অথবা রাহু এবং কেতু তাদের সমস্যায় ফেলে, সে যখন গরুকে গুড় খাওয়ায়, তখন গ্রহের নেতিবাচক প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করে।
বলা হয় যে শনিকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় হল গরুকে গুড় এবং রুটি খাওয়ানো। এটি শনির কুফল হ্রাস করে, ব্যক্তির কর্মফল হালকা করে এবং জীবনের বাধাগুলিকে স্থিতিশীল করে। একইভাবে রাহু ও কেতুর কুফল শান্ত করার জন্য গরুর সেবা করা অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। যখন অশুভ দৃষ্টি, অশুভ শক্তির প্রভাব, মানসিক অস্থিরতা বা আকস্মিক সমস্যার কারণে মানুষ গরুকে গুড় এবং আটার বল খাওয়াতে শুরু করে, তখন একটি প্রাকৃতিক ঢাল তাদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে শুরু করে। আধুনিক বিজ্ঞানও স্বীকার করে যে গরুর চারপাশের অঞ্চল অত্যন্ত পবিত্র, শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক শক্তিতে পরিপূর্ণ। যখন আপনি একটি গরুর কাছে দাঁড়ান, স্পর্শ করেন অথবা তাকে খাওয়ান, তখন আপনার শরীরে অক্সিটোসিনের মতো হরমোন বৃদ্ধি পায়, যা মানসিক চাপ, ভয় এবং নেতিবাচকতা হ্রাস করে। একটি গরুর ধীর শ্বাস প্রশ্বাস, কোমল স্বভাব এবং শান্তভাব একজন ব্যক্তির মানসিক অবস্থার উপর গভীরভাবে ইতিবাচক প্রভাব ফেলে। একটি গরুকে খাওয়ালে আপনার মন, শরীরে এবং শক্তিতে হালকা ভাব তৈরি হয়। এই হালকা ভাব ধীরে ধীরে সৌভাগ্যের পথ খুলে দেয়। যেহেতু শান্ত মনের মানুষ আরও ভালো সিদ্ধান্ত নেয়, খারাপ অভ্যাস ত্যাগ করে এবং তাদের কাজে মনোনিবেশ করে, এই প্রতিটি পরিবর্তনই শেষ পর্যন্ত জীবনে সাফল্য এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। গুড় ময়দার বল খাওয়ানোর আরেকটি অলৌকিক কারণ হল কর্মের নীতি। বলা হয় যে দান তাৎক্ষণিক ফলাফল দেয়, কিন্তু যে কোনো জীবকে, বিশেষ করে একটি গরুকে, খাওয়ানোকে সর্বোচ্চ দান হিসেবে বিবেচনা করা হয়। যখন একজন মানুষ এমন একটি প্রাণীকে খাওয়ায় যা কথা বলতে পারে না, জিজ্ঞাসা করতে পারে না, তার কষ্ট প্রকাশ করতে পারে না, সেই মুহূর্তে মানুষের অহংকার ভেঙে যায়, করুণার দরজা খুলে যায় এবং এই করুণা হাজার বার ফিরে আসে। পুরাণেও বলা হয়েছে যে গরুকে খাওয়ালে পূর্বপুরুষদের পাপ শান্ত হয়। যারা পৈতৃক সমস্যা, বংশগত বাধা, আর্থিক সীমাবদ্ধতা অথবা স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হন, তারা যখন গরুকে খাওয়ান, তখন তারা তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে শুরু করেন। তাছাড়া প্রতিদিন গরুকে খাওয়ালে মানুষের মধ্যে শৃঙ্খলা এবং নিয়মিততা তৈরি হয়। যে ব্যক্তি নিয়মিত পশুর সেবা করেন, তার জীবনও ধীরে ধীরে উন্নত হয়। হাজার হাজার মানুষ এই অভিজ্ঞতা লাভ করেছেন। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় মাত্র দুই মিনিট সময় নিয়ে গরুকে গুড় ময়দার বল খাওয়ানোর সাথে সাথেই তাদের পুরো জীবন এক নতুন ছন্দ, নতুন দিক এবং নতুন আলোয় ভরে উঠতে শুরু করে। অনেকেই বলেন যে আগে তাদের ঘরে টাকা থাকত না, হঠাৎ করে খরচ আসত, কোনো কাজ হতো না এবং ব্যবসায় ক্রমাগত পতন ঘটত, কিন্তু এই সমাধান শুরু করার সাথে সাথে ধীরে ধীরে স্থিতিশীলতা আসতে শুরু করে, সঞ্চয় বাড়তে শুরু করে এবং ঘরের ভারী শক্তি অদৃশ্য হয়ে যায়।
আধ্যাত্মিকভাবে গরুকে খাওয়ালে হৃদয়চক্র সক্রিয় হয়। হৃদয়চক্র, যা অনাহত চক্র নামেও পরিচিত, প্রেম, করুণা, দয়া এবং ইতিবাচক সম্পর্কের কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। এই চক্র সক্রিয় হলে সম্পর্ক মধুর হয়ে ওঠে, মন শান্ত হয়, মনোবল বৃদ্ধি পায় এবং একজন ব্যক্তির আকর্ষণের শক্তি বিকাশ হয়, যা এখন কম্পন নামে পরিচিত। এই একই কম্পন আর্থিক সমৃদ্ধিকেও আকর্ষণ করে। এটি জাদু নয়, বরং শক্তির একটি প্রাকৃতিক নিয়ম, যেমন শক্তি তেমনই ফলাফলও। একইভাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি গরুকে গুড় এবং ময়দার বল খাওয়ানো, বিশেষ করে ঈশ্বরকে উৎসর্গ করার মতোই একটি নৈবেদ্য হিসাবে বিবেচিত হয়। অতএব এটি লক্ষ্মী লাভের একটি নিশ্চিত উপায় হিসাবে বিবেচিত হয়। শুক্রবার, সোমবার এবং শনিবারে এর প্রভাব বিশেষভাবে শক্তিশালী বলে মনে করা হয়। বলা হয় যে শুক্রবারে এটি করলে আর্থিক লাভ হয়, সোমবারে এটি পারিবারিক প্রেম বৃদ্ধি পায় এবং শনিবারে এটি শনির দুর্দশা দূর করে। পরিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল গরুকে খাওয়ানোর অলৌকিক ঘটনাটি আসলে কোথা থেকে আসে? আপনার হৃদয়। যখন আপনি একটি জীবকে শুদ্ধ হৃদয়, ভালোবাসা এবং সেবার মনোভাব দিয়ে খাওয়ান, তখন মহাবিশ্ব আপনাকে সেই পবিত্রতা বহুগুণে ফিরিয়ে দেয়। এই কারণেই অনেকে দামি প্রতিকার, তন্ত্র মন্ত্র এবং পূজা অর্চনা চেষ্টা করার দাবি করেন, কিন্তু আসল রূপান্তর ঘটে যখন তারা ভোরে একটি গরুকে এক মুঠো আটা বা গুড় দেওয়া শুরু করেন। বলা হয় যে গরুর পেটে খাবার যায় না, বরং আপনার উদ্দেশ্য। এবং যখন উদ্দেশ্য শুদ্ধ হয়, তখন সেবার মনোভাব থাকে এবং জীবের প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে, অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য। গরুকে সবুজ খাদ্য খাওয়ানোর তাৎপর্য কেবল ধর্মীয় ঐতিহ্যেই নয়, বৈদিক জ্যোতিষশাস্ত্র, শক্তিতত্ত্ব, কর্মদর্শন এবং মনস্তাত্ত্বিক প্রভাবগুলিতেও গভীরভাবে অন্বেষণ করা হয়েছে। যখনই আমরা জীবনে গ্রহের প্রভাব, সুখ দুঃখের ভারসাম্য, ভাগ্যের অগ্রগতি অথবা হঠাৎ উত্থান পতন সম্পর্কে কথা বলি, তখন জ্যোতিষশাস্ত্র স্পষ্টভাবে বলে যে গ্রহশক্তি আমাদের আচরণ, কর্ম, পরিবেশ এবং আমরা যে ভালো মন্দ কাজ করি তার সাথে সম্পর্কিত। বিশেষ করে কোনো প্রাণীকে খাওয়ানো, দয়া দেখানো এবং লালন পালন করা, এই সমস্ত কাজ সরাসরি একজন ব্যক্তির গ্রহকে শক্তিশালী করে, বিশেষ করে মন, করুণা, বুদ্ধি, স্থিতিশীলতা, সৌভাগ্য এবং মানসিক শান্তির সাথে সম্পর্কিত। গরুকে সবুজ খাবার খাওয়ানো, তাজা সবুজ ঘাস, সবুজ খাবার এবং সবুজ শাকসবজি, বিশেষ করে নেপিয়ার ঘাস বা বেরসিমের মতো সবুজ খাবার, চাঁদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চাঁদকে মন, আবেগ, শান্তি, মানসিক স্থিতিশীলতা এবং পারিবারিক সুখ ও সমৃদ্ধির কারক বলা হয়। যখন একজন ব্যক্তি নিয়মিত গরুকে সবুজ খাবার খাওয়ান, তখন চাঁদের শক্তি শুদ্ধ হয়, তার শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক অস্থিরতা, চাপ, উদ্বেগ, অস্থিরতা এবং মানসিক ওঠানামা হ্রাস পেতে শুরু করে।
চাঁদকে জল উপাদান গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং গরুকে দেওয়া সবুজ খাবার সরাসরি প্রকৃতি, সবুজতা এবং শীতলতার প্রতীক। অতএব এই দুটির মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন চাঁদ দুর্বল থাকে, তখন একজন ব্যক্তি মানসিক ক্লান্তি, হতাশা, অসন্তোষ, সম্পর্কের টানাপোড়েন, অনিদ্রা, মেজাজের পরিবর্তন, নিরাপত্তাহীনতা, পারিবারিক অশান্তি এবং আর্থিক ভুল অনুভব করেন। এই ধরনের পরিস্থিতিতে মানুষ চাঁদকে শক্তিশালী করার উপায় খুঁজতে শুরু করে, কারণ একটি শক্তিশালী চাঁদ জীবনে শান্তি, ঘরে ভালোবাসা, মনের ভারসাম্য, আবেগে মাধুর্য এবং সৌভাগ্যের পথ প্রশস্ত করে। বলা হয় যে মাত্র কয়েকদিনের জন্য গরুকে সবুজ খাদ্য খাওয়ালে চাঁদের স্বাস্থ্যের দ্রুত উন্নতি হবে। আরও বলা হয় যে সবুজ খাদ্য কেবল চাঁদের জন্যই নয়, বুধ এবং শুক্রের মতো অন্যান্য গ্রহের জন্য উপকারী। বুধ বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা এবং প্রজ্ঞার গ্রহ এবং এটিকে সবুজ গ্রহও বিবেচনা করা হয়। অতএব সবুজ রঙের সাথে সম্পর্কিত দান, সেবা বা খাদ্য ও বুধ গ্রহের শক্তির ভারসাম্য বজায় রাখে। তবে চাঁদকে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে প্রত্যক্ষ এবং সবচেয়ে তাৎক্ষণিক প্রভাবশালী বলে মনে করা হয়। এর কারণ হল চাঁদ হৃদয়, করুণা এবং পুষ্টির গ্রহ, এবং গরু নিজেই পুষ্টির সর্বশ্রেষ্ঠ প্রতীক। যখন আমরা একটি গরুকে লালন পালন করি, তখন চাঁদ মানুষের মনকে লালন পালন করে। অতএব জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারে গরুকে সবুজ খাদ্য খাওয়ানো অত্যন্ত সহজ, নিরাপদ এবং কার্যকর বলে বিবেচিত হয়। তদুপরি বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে গরু নিজেই একটি ঐশ্বরিক শক্তিক্ষেত্র। কেবল একটি গরুর কাছে দাঁড়ালে মনে শান্তি আসে, চাপ কমায় এবং কারো শক্তিকে শুদ্ধ করে। গরুর উপস্থিতি এমন যে এটি পরিবেশ থেকে নেতিবাচক কম্পন শোষণ করে এবং ইতিবাচক শক্তি উৎপন্ন করে। অতএব যখন আপনি একটি গরুকে সবুজ খাদ্য খাওয়ান, তখন আপনার চারপাশের পরিবেশ পবিত্রতায় পূর্ণ হয় এবং এই পবিত্র শক্তি চাঁদকে শক্তিশালী করে। চাঁদ পবিত্রতার গ্রহ, তাই বিশুদ্ধ কর্ম, বিশুদ্ধ খাদ্য এবং বিশুদ্ধ অনুভূতি এর সাথে জড়িত। গরুকে সবুজ খাদ্য খাওয়ানো একটি বিশুদ্ধ কর্ম হিসাবে বিবেচিত হয়। সবুজ খাদ্য প্রকৃতির অংশ, জীবনের শক্তি, এবং এটি প্রাণীর পেটে পৌঁছালে মহাজাগতিক শক্তির একটি চক্র তৈরি হয়। এই চক্র যত পরিষ্কার হবে, চাঁদ তত বেশি শক্তিশালী হবে। জ্যোতিষশাস্ত্রও বিশ্বাস করে যে সবুজ খাদ্য দান করলে মানসিক সমস্যা দূর হয়। যদি কোনো ব্যক্তি অতিরিক্ত সংবেদনশীল হন, সহজেই কাঁদেন, ছোটখাটো বিষয়ে চাপে পড়েন, সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হয়, অথবা বাড়িতে মা বা মহিলাদের সাথে বারবার সমস্যা হয়, তবে এটি ভারসাম্যহীন চাঁদের লক্ষণ। এই ক্ষেত্রে গরুকে সবুজ খাদ্য খাওয়ানো অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যদি এই প্রতিকারটি বিশেষ করে সোমবার, চন্দ্র হোরার সময় বা চন্দ্রের ক্রমবর্ধমান পর্যায়ে শুক্লপক্ষ করা হয়, তবে এর প্রভাব দ্রুত বৃদ্ধি পায়।
অনেক জ্যোতিষী আরও বলেন যে, যদি কোনো ব্যক্তি চন্দ্রের মহাদশা বা অন্তর্দশার অধীনে থাকেন এবং মানসিক বা মানসিক চাপ বৃদ্ধি, সিদ্ধান্ত নিতে অক্ষমতা অথবা নিরাপত্তাহীনতা অনুভব করেন, তাহলে তাদের প্রতিদিন বা সপ্তাহে কয়েকবার গরুকে সবুজ খাদ্য খাওয়ানো উচিত। এই প্রতিকারটি অত্যন্ত সহজ, কোনো ব্যয় প্রয়োজন হয় না এবং তাৎক্ষণিক শান্তি বয়ে আনে। যারা তাদের জীবনে ক্রমাগত উত্থান পতন অনুভব করেন তাদের এক সপ্তাহ ধরে এই প্রতিকারটি চেষ্টা করা উচিত। এটি তাদের মনে স্বচ্ছতা আনবে, ঘুম উন্নত করবে, বিরক্তি কমাবে এবং তাদের পরিবারে শান্তি আনবে। শাস্ত্রে বলা হয়েছে যে সবুজ খাদ্যকে চাঁদের প্রিয় খাদ্য হিসাবে বিবেচনা করা হয়। খাদ্যকে দেবতাদের মাধ্যম হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ গরুকে খাওয়ানোর অনুভূতি গ্রহগুলিতে শক্তি প্রেরণ করে। এটি গ্রহের মিথস্ক্রিয়া পরিবর্তন করে। আরও বলা হয় যে চাঁদ হল মায়ের প্রতিনিধিত্বকারী গ্রহ। অতএব, যখন আপনি কোনো জীবকে, বিশেষ করে গরুর মতো প্রাণীকে, যা মাতৃত্বের প্রতীক, মাতৃত্বের শক্তি, খাওয়ান, তখন আপনার জীবনে বৃদ্ধি পায়। এই শক্তি মানসিক শান্তি তৈরি করে এবং চাঁদকে স্থির শক্তি দেয়। এখন কর্মের নীতি নিয়ে আলোচনা করা যাক। কর্ম কেবল আচার অনুষ্ঠান দ্বারা নয়, বরং আচরণ দ্বারা রূপান্তরিত হয়। যখন আপনি একটি গরুকে সবুজ খাদ্য খাওয়ান, তখন আপনি সরাসরি প্রকৃতির শক্তির সাথে সংযুক্ত হন। সবুজ জীবন, আশা, করুণা এবং পুনর্জন্মের প্রতীক। যখন একজন ব্যক্তি এটি করেন, তখন তার মন অজান্তেই হালকা হয়ে যায়। উদ্বেগ এবং উদ্বেগে ভারাক্রান্ত মন চাঁদকে দুর্বল করে দেয়। তবে সেবা এবং করুণার দ্বারা প্রভাবিত মন এটিকে শক্তিশালী করে। অতএব গরুকে সবুজ খাদ্য খাওয়ানো এক ধরনের মন থেরাপি। এটি চাঁদের জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। গরুকে সবুজ খাদ্য খাওয়ানো কেবল জ্যোতিষশাস্ত্রীয় শক্তির সাথে সম্পর্কিত নয়, বরং বাস্তব জীবনের সমস্যা সমাধানের সাথেও সম্পর্কিত। অশান্তি, পারিবারিক দ্বন্দ্ব, তিক্ত সম্পর্ক, মানসিক চাপ এবং আর্থিক সীমাবদ্ধতার সম্মুখীন ঘরগুলির জন্য চাঁদকে শক্তিশালী করা অপরিহার্য। কারণ যখন চন্দ্র বলবান থাকে, তখন একজন ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নেয়, প্রেমের সাথে কথা বলে এবং পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পায়, যার সবকিছুই সরাসরি আর্থিক পরিস্থিতির উপর প্রভাব ফেলে। যখন চন্দ্র দুর্বল থাকে, তখন একজন ব্যক্তি বিশৃঙ্খল জীবনযাপন করেন, যা আর্থিক সমস্যা বৃদ্ধি করে। অতএব সবুজ খাদ্য খাওয়ানো কেবল মানসিক শান্তিই দেয় না, বরং জীবনের সকল ক্ষেত্রে উন্নতি করে। প্রাচীন ঋষিরা আরও ব্যাখ্যা করেছেন যে চাঁদ জল এবং দুধের সাথে জড়িত। গরু নিজেই দুধের উৎস, তাই গরুকে পরিবেশন করা বা খাওয়ানো স্বাভাবিকভাবেই চাঁদকে তুষ্ট করে। এই কারণেই বলা হয় যে গরুকে সবুজ খাদ্য খাওয়ানোর সময় একজনের শান্ত মন থাকা উচিত এবং প্রেম ও করুণার সাথে কাজটি করা উচিত। গ্রহদের তুষ্ট করার আসল উপায় হল কর্মের পবিত্রতা, জাঁকজমক নয়। বাধ্য হয়ে বা লোক দেখানো গরুকে খাওয়ানো গ্রহদের উপর প্রভাব ফেলে না, বরং ভালোবাসা দিয়ে খাওয়ানোর তাৎক্ষণিক প্রভাব পড়ে।
অনেক সাধু ঋষি আরও বলেন যে গরুকে সবুজ খাদ্য খাওয়ানো মনকে পবিত্র করে। একটি পবিত্র মন চাঁদকে পুষ্ট করে এবং চাঁদ পবিত্র মনকে পুষ্ট করে, উভয়ই পরস্পর সংযুক্ত। অতএব এই প্রতিকার কেবল জ্যোতিষশাস্ত্রীয় সুবিধাই প্রদান করে না, বরং আধ্যাত্মিক অগ্রগতিও বৃদ্ধি করে। যারা একাগ্রতা হারিয়ে ফেলেন, ধ্যান করতে অক্ষম হন অথবা মানসিক ভারসাম্যহীনতায় ভোগেন, তাদের এই প্রতিকার অনুশীলন করা উচিত। অধিকন্তু, চাঁদ সরাসরি মা, বোন, স্ত্রী, কন্যা এবং মহিলাদের সাথে সম্পর্কিত। যারা তাদের জীবনে নারী সম্পর্কিত সমস্যার সম্মুখীন হন, স্বাস্থ্য হোক বা সম্পর্ক, তাদেরও গরু খাওয়ানো উচিত। এটি নারী শক্তির ভারসাম্য বজায় রাখে এবং সম্পর্কের মধ্যে মধুরতা আনে। অনেকেই রিপোর্ট করেন যে গরুকে সবুজ খাবার খাওয়ানোর কয়েকদিন পরে তাদের বাড়ির পরিবেশ বদলে যায়, ঝগড়া এবং তর্ক কমে যায়, মন শান্ত হয়ে যায় এবং পুরানো বিরোধগুলি স্বতঃস্ফূর্তভাবে সমাধান হয়। জ্যোতিষশাস্ত্র আরও বলে যে চাঁদ সম্পদের স্থিতিশীলতার সাথে যুক্ত। যদি ঘরে টাকা আসে কিন্তু স্থায়ী না হয়, তাহলে হঠাৎ করে খরচ বেড়ে যায় এবং সঞ্চয় না হয়, চাঁদ দুর্বল হতে পারে। সবুজ পশুখাদ্য খাওয়ালে চাঁদ স্থিতিশীল শক্তি পায়, যা আর্থিক স্থিতিশীলতা লাভ করে। পরিশেষে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল গ্রহদের জন্য জটিল আচার অনুষ্ঠান, বড় খরচ বা জটিল প্রতিকারের প্রয়োজন হয় না, বরং সহজ, আন্তরিক এবং করুণাময় কর্মের প্রয়োজন হয়। গরুকে সবুজ পশুখাদ্য খাওয়ানো এমন একটি ঐশ্বরিক, সহজ এবং অত্যন্ত শক্তিশালী প্রতিকার যা তাৎক্ষণিকভাবে চাঁদকে শক্তিশালী করে। এই প্রতিকারটি প্রকৃতির সমস্ত উপাদান, পশুসেবা, দয়া, সবুজতা, শীতলতা এবং মানসিক ভারসাম্যকে একত্রিত করে। অতএব এটি অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়। তাই বন্ধুরা, আপনি দেখেছেন কিভাবে শুধুমাত্র এই একটি জিনিস গরুকে খাওয়ালে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যদি আপনার কাছে ভিডিওটি দরকারি মনে হয়, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সহজ প্রতিকার থেকে উপকৃত হতে পারে। আমাদের পরবর্তী আধ্যাত্মিক এবং অর্থপূর্ণ ভিডিওগুলি প্রথম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সর্বদা হাসুন, ইতিবাচক থাকুন এবং মনে রাখবেন, ছোট ছোট সেবাও বিস্ময়কর কাজ করতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।